হ্যালো বন্ধুরা, আমি শিলা চলে এসেছি। প্রথমেই জানাই নমস্কার, বড়দের অনেক অনেক মানে প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি আবার চলে এসেছি হসপিটালে, কমান্ড হসপিটালে। যে ব্লাড টেস্টগুলো করেছিলাম সেই রিপোর্টগুলো দেখানো ছিল। তো সকাল থেকে এসেছি, তো এখনও পর্যন্ত ডাক্তারের কাছে নাম্বার আসেনি, তো এই জন্য লাঞ্চ করতে চলে এলাম। মেয়েকে নিয়ে এসেছি, আর এত গরম কি বলবো। তো এখন আমাদের অপেক্ষায় আছি কখন ডাক্তারবাবু আমাদেরকে ডাকবে। তারপর আমরা চলে এসেছি একটু শপিং, মানে গ্রোসারি শপিং করার জন্য। এখানে যে ক্যান্টিন আছে জানো নিশ্চয়ই, যে ক্যান্টিনে অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়।
চাকাটা ঘুরে আসেনি।
সেহেতু যখন এসেছি সেই সুযোগটাও হাতে লাগিয়ে নিই। আমরা আসলে অতটা প্রস্তুত হয়ে আসিনি ক্যান্টিন থেকে জিনিস কিনবো, দিয়ে যখন টাইমটাও আছে আর সুযোগটাও আছে তখন হাতছাড়া না করে ক্যান্টিন থেকে জিনিসগুলো আমরা কিনে নিই।
তো ওইটাকে নিয়ে কি তাহলে এটা নিয়ে কি করবে? যদি নাই যায় তাহলে কি নিয়ে কি করবে? আর ট্রলিটা?
তো মেয়েকে ট্রলিতে চাপিয়েছি, কিন্তু ওই ট্রলিটা ঠিক না, খারাপ। তো একটা অন্য ট্রলি আমরা নিয়ে ক্যান্টিনের ভিতরে চলে গিয়েছিলাম। ওখানে ভিডিও করতে দেওয়া হয় না। তো এই দেখো গ্রোসারি আইটেমগুলো, গ্রোসারি অনেক কিছুই, ফ্যান, আমাদের ঘরে ফ্যান নেই সেহেতু একটা পাখা, সব কিছু আমরা শপিং করে নিলাম। এবং ব্যাগ নিয়ে যাই নাই বলে ওদের কাছেই একটা বস্তা, ওই যে বস্তাগুলো হয় না, ওই বস্তাগুলো নিয়ে নিয়েছিলাম। তো এবার বাড়ি ফিরে যাচ্ছি। খুব গরম আজকে, আর তেমনি একটা অস্বস্তিকর পরিবেশ। আর মেয়েকে নিয়ে এসেছি, মেয়ের অবস্থা খারাপ। তো আমরা ওলা বুক করে নিয়েছিলাম। ওলা বুক করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3টে বেজে গেছিলো, 3টে কি 3:30 হয়ে গেছিলো।
ওখান থেকে আগে স্টে পাবে, লঞ্চ পাবে, লঞ্চ পেরোতে একদম হাওড়া।
আর সবথেকে বড় ব্যাপার হলো মায়ের কাছে ফোনটা নেই, ফোনটা এখন খারাপ হয়ে পড়ে আছে। মাও টেনশন শুরু করে দিয়েছিলো। এবং তারপর যে আমার উপরে দিদি আছে তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে একবার ফোন করে দেখো তো ওরা আসতে দেরি হচ্ছে কেন। তো সেটা আমাদেরই ভুল, ফোনটা মায়ের ঠিক করে দিতে হবে, নাহলে মাও একা একা ঘরে তো চিন্তা করে, তাই না? তো তারপর নেক্সট ডে আমাদের নিয়ে আবার যেতে হয়েছিল। দেখো নেক্সট ডে আমরা, এটা যে নেক্সট ডে ছোট ভিডিও, কালকে ডক্টর ভিজিট হয়নি, ঠিকঠাক রিপোর্টগুলো দেখানো হয়নি। তো আজ আমরা আবার এসেছি, কিন্তু আজকে আর মেয়েকে নিয়ে আসি নাই, মেয়েকে নিয়ে রেখে দিয়ে এসেছি দিদিভাইয়ের কাছে। আর ব্রেকফাস্ট এখানেই করছি, ধোসা, মশলা ধোসা। ক্যান্টিন থেকে ব্রেকফাস্ট করছি। আমার ধোসা খুব পছন্দের একটা খাবার, তো ওই জন্য ধোসা দিয়ে ব্রেকফাস্ট করলাম। এবারে আমাদের হয়ে গেল ডাক্তার ভিজিট। তো তারপর বেরিয়ে চলে এসেছি। তারপর ডাবের জল খেয়েছি। আমার মনে হয় পৃথিবীর সবথেকে প্রিয় জিনিস হচ্ছে ডাবের জল, কারণ ওর মধ্যে কোনো ইঞ্জেকশনও পুশ করতে পারে না বা কোনো কেমিক্যালও দেওয়া যায় না।
বোঝাই যাচ্ছে ওদিক থেকেই এসেছে।
এই জন্য আমি কোথাও গেলে আগে ডাবের জলটা খাই, মানে খেতে পছন্দ করি।
হুম।
কিন্তু যা দাম দাম একটু বেশি নেই, কিন্তু ডাবটা তো পিওর পাওয়া যায়। তাছাড়া কিছুই আমরা পিওর, মায়ের দুধ আর ডাবের জল ছাড়াও আমার মনে হয় না পৃথিবীতে আর কিছু পিওর জিনিস আছে। তো তারপর আমরা চলে এলাম শ্রীলেদার্সে, আমার জুতো কেনার আছে। তো শ্রীলেদার্সটা হচ্ছে, আমরা এসেছি ধর্মতলা শ্রীলেদার্সে, প্রথমবার ভিজিট করছি, খুব ভালো লাগলো। এত এত জুতো, কোনটা ছেড়ে কোনটা নেবো, আর এত লোক, খুব ভালো কালেকশান আছে। এই শ্রীলেদার্স সম্বন্ধে তো কাউকে কিছু বলার নেই, কিন্তু আমি এসে খুব মানে আমার খুব ভালো লাগলো। তো দুটো জুতো নিয়ে নিয়েছি, একটা পার্স নিয়েছি। তো কি বলবো, মানে সে বলে না, এসে যেন জুতোর সমুদ্রে হারিয়ে গেছে, এত জুতো এত জুতো। শ্রীলেদার্স মানে শুনেছি অনেক, কিন্তু একবার বর্ধমানে গেছিলাম, সেটা এতটা বড় নয়, কিন্তু এই কলকাতার ধর্মতলা যে শ্রীলেদার্সের শোরুমটা আছে, এখানে তো জুতোই জুতো জুতোই জুতো। আমি যে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। তো দুটো জুতো নিয়ে নিলাম নিজের জন্য, একটা ব্যাগও পার্স নিলাম। আমার পার্স কালেক্ট করার একটা মানে হ্যাবিট বলতে পারো। আর আমার হাজব্যান্ডও বলে এই পার্সটা নাও, তোমার পার্সগুলো তো সব খারাপ হয়ে গেছে। আর একটা এমনি ছোট্ট ব্যাগ নিয়ে নিলাম। এই ব্যাগগুলো দেখছিলাম, কিন্তু এগুলো নিই নাই, অন্য একটা ব্যাগ দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই ব্যাগটাও খুব সুন্দর ছিল, কিন্তু ইচ্ছে থাকলে সবসময় তো আর শত কিছু নিয়ে কী করবো, আর বেশি বেশি তো নিয়ে লাভ নেই। আর শ্রীলেদার্সের কালেকশান এতটাই বলছি না, এতটাই ভালো যে এই নিয়ে নতুন করে কিছু বলার নেই, সব জিনিসই পছন্দ হয়ে যাবে, মানে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, কেন যাতায়াত করতে হয়। তারপর চলে এলাম মেয়ের জুতো নিতে। আর এসেছি আর মেয়ের জন্য কিছু নেবো না সেটা তো হয় না, এই জন্য মেয়ের জন্য একটা জুতো নিয়ে নিলাম। আর এত ভালো লাগলো তোমাদেরকে কি বলবো। আসলে কি বলো তো, এই 2-3 দিন ধরেই হসপিটাল যাওয়া আসা যাওয়া আসা করতে গিয়ে না মেয়ের প্রতিও খেয়ালটা রাখতে পারছি না ঠিকঠাক করে। কালকে তো নিয়ে এসেছিলাম, কিন্তু এত গরম এত গরম, এই জন্যে আর আজকে নিয়ে আসি নাই। আজ আমি আর ও মানে ওর বাবা চলে এসেছি। আর এই দেখো এই পার্সটাও নিয়েছি, এই পার্সটাও খুব সুন্দর। তো কদিন ধরে মানে কদিনের ছুটি আসে, কিন্তু এই ডাক্তার আর বাড়ি করতে করতেই আমাদের এই ছুটিটা কেটে গেল। শরীরটা যেহেতু ভালো ছিল না সেহেতু সব ব্লাড টেস্ট করিয়ে দেখিয়ে নিলাম, এখন সুস্থ আছি। দেখো কালেকশানগুলো দেখেছো, একটা ছেড়ে একটা, মানে তুমি যেটাই হাত দেবে সেটাই তোমার ভালো লাগবে। এখন তো ভিডিওতে মনে হচ্ছে এই ব্যাগটা নিলেই ভালো করতাম, এটাই বেশি সুন্দর।
কিন্তু একবারে তো আর সব নেওয়া যায় না, চলো একটা একটা করেই কালেকশানগুলো হবে। আর যখন কলকাতায় এসেছি তখন তো যাওয়া আসা লেগেই থাকবে। কিন্তু সত্যি কথা বলতে এই প্রথমবার এত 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 জুতোর মাঝে এসে সত্যিই মনে হচ্ছিলো হারিয়ে যাচ্ছি আমি, জুতোর সমুদ্রে হারিয়ে যাচ্ছি। আর নিজের চয়েসটা কোনটা নেবো, সবগুলোই তো চয়েসফুল। তো তোমরা যারা নতুন জুতো কিনতে পাও একবার ভিজিট করতেই পারো শ্রীলেদার্সে। তোমরা তো করো, যারা কলকাতার লোক তারা তো শ্রীলেদার্সে জানো সবই, তবু একবার বলছি, শ্রীলেদার্সে এলে না তুমি কি বলবো আর কোথাও জুতো কেনার জন্য যাবে না। আর আমাদের মধ্যবিত্তদের জন্য এটাই সবথেকে ভালো জুতো কেনার জায়গা। তো পার্সগুলোকে একটু নেড়ে চেড়ে দেখে নিলাম কোনটা কি, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা নেবো। আর বললাম না এসে কোনটা নেবো আর কোনটা নেবো না সেটাই বুঝতে পারি না। তারপর হাজব্যান্ড চলে এলো ওদের সেকশানে, তো ও কিছু জিনিস নেওয়ার আছে দেখে নিচ্ছে। তারপর বিলিংটা করে নিল। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
সামনে চলো, চলো দেখে নামো,
এই কদিন ধরে ঘোরাঘুরি, রোদে ঘোরাঘুরি করে মুখে একবারে ট্যান পড়ে গেছে। তো পার্লার যাবো যাবো করছি কিন্তু যাওয়া হয়ে হচ্ছে না, আর শরীরটাও যেহেতু ভালো নেই।
চলো।
তো কেনাকাটি করে দোকান থেকে বেরিয়ে চলে এলাম আমরা। এবার আবার মেট্রো ধরবো। ধর্মতলা মেট্রো থেকে মেট্রো ধরে নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে ওখানে আমাদের স্কুটি আছে। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর ধর্মতলা বাজারটাও আমি, ধর্মতলা যে মার্কেট, হক মার্কেট, এটাতেও আমি প্রথমেই এলাম। মানে একবার অনেক দিন আগে এসেছিলাম কিন্তু অত মনে নেই। এই প্রথমবার মানে কলকাতা আসার পরে এই প্রথমবার এই মার্কেটে এলাম। সত্যি কী না পাওয়া যায় এই মার্কেটে। কিন্তু আজ আর বেশি ঘোরাঘুরি করবো না, কারণ মেয়েকে বাড়িতে রেখে এসেছি, দিদিভাইয়ের কাছে রেখে এসেছি, ওকে নেবো তারপর ঘরে যাব। তো তোমাদের কাছে এটাই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, অবশ্যই লাইক করো, শেয়ার করো, গোটা ভিডিওটা দেখো। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করো প্লিজ। আর আমার ভিডিও যদি লাগে তোমরা কমেন্ট করে, ভালো লাগে কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। ভিডিওটা আমি এখানেই আবার শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখো মেট্রোটাও চলে এসেছে। তো মেট্রোর মধ্যে ভালোই ভিড় ছিল, বসার জায়গা পেয়েছিলাম, আমরা নোয়াপাড়াতে নেমে পড়েছি।